আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম ব্লগ সকাল থেকে। আজকে আমি কি ছাদ থেকে কি সবজি উঠাই এবং রান্না করি আজকে তোমাদেরকে সেই ভিডিওটি শেয়ার করবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। দেখতে পাচ্ছি আমার সে ভিতরে দেওয়ার কারণে আমার ছেলে সিঁড়িতে উঠে যায়, রেলিং না দেওয়ার কারণে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাই আমি মোড়া তারপরে বালতি যা সব দিয়ে রেখেছি, কিন্তু তারপরে সে এগুলো ফেলে উঠে যায়। খুবই মানে আতঙ্কের মধ্যে আছি। এখন আমরা মন চাইলে তাড়াতাড়ি উঠতে পারবো, পারি না। এগুলো একদম সম্পূর্ণ সরেই তারপরে আমরা উঠবো। দেখতে পাচ্ছ কত কিছু যে দিয়ে রাখতে হয়। আসলে ঘরের ভিতরে সিঁড়ি দিলে সাথে সাথে আপনারা সিঁড়ি রেলিংটা দিয়ে নেবেন, আমরা দিয়ে নিতে আমরা এত কষ্ট করতে হয়, আমার ছেলেকে সারাক্ষণ পাহারা দিতে হয়। এখন আমরা ছাদের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমার ঘরের ভিতরে সিঁড়ি। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবে। যারা এখনো ভিডিও দেখে লাইক ডাউনে লাগিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। এখন আমি আমার ছাদের গেটটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার ছাদে কি কি সবজি আছে আমি আপনাদের মাঝে শেয়ার করবো। দেখতে পাচ্ছ আমার ছাদে মোরগ আমি পালন করি, যে সুন্দর সুন্দর মোরগগুলো দৌড়াদৌড়ি করতেছে। পুঁই শাক আছে, তারপরে মরিচ আছে, যে ধুন্দুল আছে, চিচিঙ্গা চিচিঙ্গা বের হতেছে এবং অনেক চিচিঙ্গা আমি খেয়েছি। আমার ভিডিও করে অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করবো, তোমাদের মাঝে শেয়ার করেছি। চালকোমা চালকোমা গাছ আমি নিচ থেকে জাল জালের মাধ্যমে লতা দিয়ে উঠিয়েছি এবং উপরে জাল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ বলবে কত সুন্দর করে চালকোমা ধরে আছে আমার ছাদে। যারা ছাদ প্রেমী, ছাদের মধ্যে গাছ লাগাতে পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই যে আমি চালকোমা, যেটা বড় চালকোমা, সেই চালকোমাটা আমি এখন কেটে নেব। নিজের হাতের সবজি গাছ অথবা ফল গাছ থেকে যদি ফল সবজি পারেন না, আপনাদের খুবই ভালো লাগবে। এই যে আমার ছাদেরও গিট দেওয়া হয়নি, আমার বাচ্চাকে নিয়ে খুবই খুবই বিপদে আছি। দেখতে পাচ্ছ এখন এই কোরমাটা আমি কেটে নেব। এই কোরমাটা আমি কেটে নেবো। এই কোরমাটা অনেক বড় হয়েছে, কিন্তু এই জালি কোরমাটার জাত অনেক বড় বড় হয়েছে, কিন্তু এখনো বাতি হয়নি। আপনাদের দেখাবো আমি। এখন আমি কোরমাটা কেটে নিচ্ছি। আমার বোনের মেয়ের সাহায্যে আমি ভিডিওটি করতেছি। আমার হেল্পিং হ্যান্ড নেই, তাই আমি ভিডিও দিতে পারিনি। বাচ্চাকে নিয়ে সারাক্ষণ সামলানো, ঘরের ভিতর যেহেতু সিঁড়ি, সে যে কোনো ভাবে উঠে পড়ে যেতে পারে। দেখতে পাচ্ছ কোরমাটা মাশাআল্লাহ বলবো অনেক সুন্দর, অনেক বড়, খুবই খুবই মানে আকর্ষণীয়। নিজের গাছ হাতে গাছ লাগানো কোরমা। যে আমার বোনের মেয়ে সামিয়া, তার তার সাহায্যে আমি ভিডিওটি শুট করেছি। এখন আমি তোমাদের মাঝে চারপাশ দেখিয়ে দিচ্ছি। এখানে সূর্যের প্রচুর আলো, তাই আমার ক্যামেরাটা সুন্দর মতো সেটিং হচ্ছে না, সূর্যের আলোর কারণে একদম লাইটিং দেখা যাচ্ছে। তো আমরা এখন নিচে চলে যাচ্ছি ছাদ থেকে। এখন কোরমাটাকে দুই দুই ভাগ করে নেবো, কেন কোরমাটা একটু বড়, তাই এক ভাগ রান্না করবো আর এক ভাগ রেখে দেবো। ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আমি একটু ভিডিওতে অনিয়মিত, বাচ্চাকে নিয়ে তারপরে শরীরের অশান্তিতে আমি ভিডিও দিতে পারতেছি না, তোমরা অবশ্যই দোয়া করবা। যারা আবার শুভাকাঙ্ক্ষী আর হেটার্সও আছে, লাভারও আছে, অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখতে আমি পিলার দিয়ে ছিলে নিচ্ছি। আরেকটা সমস্যা কি আমি তোমাদের বলি, আমি বটি দিয়ে কোনো কিছু করতে পারি না। বটি দিয়ে করলে আমার ছেলে আমার কোলে যায় বসে, বটি নিয়ে টানাটানি করে, তখন যদি হাত কেটে যায় বা পড়ে যায় বটির মধ্যে। তাই আমি একটু গ্রামে থাকি বলো, আমি দাঁড়িয়ে দাঁড়াই পিলার এবং ছুরির সাহায্যে আমি সবগুলো কাটা ছেঁড়া করে, মানে একা একা বাচ্চাকে সামলানো যে কত কষ্ট, যে করে সে বোঝে, একমাত্র আমি জানি, আর যারা একা বাচ্চা সামলা তারা জানে।
আজকে আমি চাল কোরমাটা আমি মাছ দিয়ে রান্না করব, কিন্তু মাছ থেকে ডাল দিয়ে রান্না করলে আরো ভালো লাগে, একটু ঘন ঘন হয়। আমার আমি আগে প্রথমে আমার চ্যানেলে আমি রেসিপি শেয়ার করতাম, তারপরে আমি বিউটি টিপস, মেহেদির কালার, তারপরে ওই যে মেডিসিনের রিভিউ, মেহেদির ডিজাইন, এগুলো আমি চ্যানেলে শেয়ার করি। আমি যা পারি তাই শেয়ার করি। অবশ্যই আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা পুরোটা ভিজিট করে আসবেন। এই যে আমি দেখতে পাচ্ছ একদম সবগুলোকে ফালি ফালি করে বুকের বিচিগুলো ফেলে দিচ্ছি। একদম বিচিগুলো বাতি হয়নি, এখনো নরমে আছে, কেন জালি কোরমাটার জাত অনেক ভালো, বড় বড় হয়। দেখতে পাচ্ছ আমি এগুলো কেটে নিচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য। এখন আমি এভাবে কেটে নিচ্ছি। আমি কোরমা যে মিষ্টি কোরমা, মিষ্টি কোরমার মতো আমি কেটে নিচ্ছি। অনেকে আছে যে অন্যরকম কাটে, কিন্তু আমার আম্মু অন্যরকম কাটে, আমি এইরকমই কাটিনি। মাঝে যে শুনতে যে এরকম কাটতে মন চায় সেরকম কাটে। অবশ্যই তোমরা জানাবে তোমরা চাল কোরমাটা কিভাবে কাটো, কাটিং করো। আমি এই কিউব কিউব করে কাটিং করে নিচ্ছি। যাদের ঘরের ভিতরে সিঁড়ি তারা আমাকে একটু কমেন্ট করে কিভাবে তোমাদের বাচ্চাদেরকে তোমরা সামলাও। যেহেতু আমি রেলিং দেইনি তাই আমার খুবই কষ্ট হয়ে যাচ্ছে, এবং ছাদে উঠলো বাচ্চাকে এক হাতে ধরে ধরে সবকিছু করতে হয়, কেন বাচ্চা একদম ছেড়ে দিলে দৌড় দিয়ে কিনারে চলে যায়। তাদের রেলিং দেওয়া হয়নি, ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে এগুলো কমপ্লিট করবে। এই দেখতে পাচ্ছ আমি জালি কোরমাগুলো কেটে নিচ্ছি। যেহেতু আমি খুবই অল্প পরিসরে রান্না করবো, আমার আমরা মানুষ কম, তাই আমি এই যে কেটে নিচ্ছি। এখন ধুয়ে নিব। ধুয়ের পরে আমি এখন চুলাতে চলে আসলাম। আমার চুলা কিন্তু বন্দি চুলা, ওই যে ফাইভের চুলা। যারা ফাইভের চুলা রান্না করেন তারা আমাকে কমেন্টস করবেন, কারণ আপনারা আপনাদের অভিজ্ঞতাটা জানাবেন ভালো কিনা খারাপ। আমি তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি। তো কোরমাগুলো অল্প, তাই তিনটা তেলাপিয়া পিস দিয়ে আমি রান্না করে নেবো। এখন চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং মশলা বাটাগুলো দিয়ে দিচ্ছি। যে যে উপকরণ লাগে সেই সেই উপকরণ দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে উপকরণগুলো দিয়ে রান্না করবেন। অনেক মানুষ অনেক মজা করে রান্না করে, অনেক ভ্যারাইটিস নিয়মে রান্না করে, কিন্তু আমি এভাবে রান্না করি। সাধারণ মানুষ গ্রামে থাকি, সাধারণভাবে জীবনযাপন করি। আমার এই সাধারণ ভিডিওটা অবশ্যই আপনারা গ্রহণ করবেন। অনেক সময় দেখা যায় আহ স্লিপ অফ টানের কারণে ভুল ভ্রান্তি হয়ে থাকে কথা, তাই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে। অনেক আপুরা আছে যে আসি বলে তোমার এই কথাটা বলতে পারে না। আসলে মানুষের কথা বলা ধরলে স্লিপ অফ টানের কারণে অনেক কথা অনেক রকম হয়ে যায় এবং মুখে জড়তার কারণে অনেক কিছু হয়ে যায়, কথা বেমিল হয়ে যায়। আমি যে মশলাগুলোকে কষিয়ে দিচ্ছি। যারা আমার ব্লগ ভিডিও দেখতে চাও তারা অবশ্যই আমাকে একটু জানাবে, আর যারা বিউটি টিপস দেখতে চাও তারাও জানাবে, যারা মেহেদির কালার দেখতে চাও তারাও জানাবে। আশা করি তোমরা ভিডিওগুলো একটু শেয়ার করে দেবে। শেয়ার করলে কি হয়, তুমি দেখছো তোমার শুভাকাঙ্ক্ষীরাও দেখবে। এই যে আমি এখন নারকেল বাটা দিয়ে দিচ্ছি। কার কার অঞ্চলে চাল কোরমা দিয়ে নারকেল বাটা দিয়ে রান্না করা হয় অবশ্যই জানাবে। আমি আমার আম্মু সবসময় নারকেল বাটা দিয়ে চাল কোরমা রান্না করে মাছ দিয়ে, তাই আমি করে নিচ্ছি। এখন নারকেল বাটার যে বাড়িটা বাটিটা আছে সেটা ধুয়ে একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। ব্লক ব্লক আসলে আমি কোরমাগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বলক এই যে চলে আসতেছে। বন্দি চুলার একটা সুবিধা কি, ঘরে কালি হয় না, পাতিলে চারপাশে কালি ওঠে না, উঠে যে উস্কালিয়া যেগুলো উঠে না এগুলো ওঠে না। পাতিল যেমন সুন্দর তেমনই থাকে, শুধু পাতিলে তোলার সামান্য একটু কালি লাগে, তো অনেক ভালো লাগে মানে কালি ছাড়া গ্যাসে চুলার মতো। একটু প্রথমে আগুন ধরাতে একটু কষ্ট হয়, চিকন লার্কির দরকার, তারপরে নারকেল পাতা দরকার হয়। এই যে আমি কোরমাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি নিয়ে ছেড়ে ঢাকি ডেকে রাখবো। এই যে নিয়ে আমি ডেকে রাখবো কষানোর জন্য।
কার বাড়ি কোন জায়গায় একটু আমাকে জানাবে, দেখি আমার এলাকার, আমার উপজেলা, আমার জেলার কেউ আছে কিনা। তোমরা কোন কোন এলাকা থেকে দেখছো, কোন কোন অঞ্চল থেকে, কোন কোন ডিস্ট্রিক্ট জেলা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে। দেখে আমার অঞ্চলের, আমার এলাকার কেউ আছে কিনা। আমার রান্না হয়ে গেছে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ আরেকটা ভিডিও।